মেইকো চিউশি মেইকো, চাইনিজে একটা প্রবাদ আছে, যারা চায়নাতে লেখাপড়া করতে যান বা চায়নাতে যায়, এরকম একটা প্রবাদ চায়নাতে প্রায় বলে, মেইকো চিউশি মেইকো। মেইকো মানে আমেরিকা, আমেরিকা কেবলই আমেরিকা। অর্থাৎ এটা রূপক অর্থে যে বর্তমান পরাশক্তির জগতে এক বিশ্ব ব্যবস্থাপনার শীর্ষে অবস্থান করতেছেন, সব কিছুতে, জ্ঞান বিজ্ঞান চিকিৎসা সব কিছুতে খুব ঊর্ধ্বে অবস্থান করতেছে আমেরিকা। সেই আমেরিকাকে এরকম একটা বলা হয়, অনেকের স্বপ্নের দেশ আমেরিকা। সেই আমেরিকাতে যারা দীর্ঘদিন যাবৎ বসবাস করতেছেন, বসবাসের কল্যাণে ওখানকার সিটিজেনশিপও পেয়েছেন, এরকম পেশেন্ট যদি সেখান থেকে শশী হাসপাতালে এসে চিকিৎসা নেয়, শশী হাসপাতালের গর্বটা কোন পর্যায়ে পৌঁছে? আমাদের টাকা পয়সা থাকলে কি করি, আমরা পার্শ্ববর্তী দেশে চিকিৎসা নেই, তার থেকে বেশি থাকলে সিঙ্গাপুরে যায় নেই, তার থেকে যদি বেশি থাকে তখন ইউএসএ কানাডাতে চিকিৎসা নিতে যাই। এখন সেই সব দেশ থেকে বাংলাদেশে আসতেছেন শশী হাসপাতালে। আমরা এখন সেই ইউএসএর সিটিজেন বাংলাদেশি ভাই, ওনার একটু কাহিনীগুলো শুনবো, উনি কেন আসছেন, ওনার অবস্থা কি। আচ্ছা, আপনি আপনার আগে নিজের আইডেন্টিটিটা বলে রাখি প্রিয় দর্শক, ইনি আমি আমি তো প্রত্যেকটা পেশেন্টকে নিজের কাছে যাই, রাউন্ড দিই, ইয়ে করতে দিতে গেলেই আমাকে বলে কি যে স্যার সুযোগ পেলে আসেন আমেরিকাতে। আমি যে আমেরিকাতে, আচ্ছা আমেরিকাতে কি আপনি কি গ্রিন কার্ড না সিটিজেনশিপ? না
স্যার আমি সিন্স টু থাউজেন্ড ইলেভেন থেকে আমি সিটিজেন।
এগারো সাল থেকে সিটিজেন। মাই গড, খুব ভালো লাগে যে আমেরিকার সিটিজেনশিপ, ভালো লাগে। আচ্ছা, আপনার কি অবস্থা, কি অসুবিধা ছিল?
আমার স্যার আমি আমেরিকা যাওয়ার পরে আমি রেগুলার জিম করে অভ্যাস, ওই জিম করতেছি, জিম করা অবস্থায় হঠাৎ করে আমি ব্যথা পেলাম আজ থেকে বারো চোদ্দ বছর আগে কোমরে।
হুম, কোথায় ব্যথা পেলেন? হ্যাঁ,
তারপর আমি ইমার্জেন্সিতে গেলাম, ইমার্জেন্সিতে ওনারা পেন কিলার দিল, আমি পেন কিলার খেলাম, ভালো ছিলাম। তারপরে আসে আবার যায়, আসে আবার যায়। আমার যে প্রাইমারি ফিজিশিয়ান উনি রিকমেন্ড করলেন যে আমার ফিজিওথেরাপির জন্য। ওইখানে ফিজিওথেরাপি আমি দিচ্ছি, অনেক অনেক ডাক্তার ইন্ডিয়ান, চাইনিজ, বাংলাদেশি ওইখানে গেছি। কিন্তু ওইখানে এটা আমাদের নিউ ইয়র্কে, জি জি স্যার, নিউ ইয়র্কের কুইন্সে জ্যাকসন হাইটস।
কোথায় এটা? New York, America. হুম
তো ওইখানে যেটা ই হলো যে এইখানে যেরকম অনেক বেশি দেওয়া হয়, দিনে প্রায় পাঁচটা ছয়টা, দুই শিফটে ছয়বার অথবা আটবার দেওয়া হয়, ওইখানে ওটা না, ওটা জাস্ট একটু ম্যানুয়াল পনেরো মিনিট, আর শুধু ওই যে চাইনিজ থেরাপি যেটা টেন্স, এটা এর চেয়ে আর বেশি কিছু না। আর আকুপাংচার তারা ওনারা অফার করে, কেউ দেয়। আমি আকুপাংচার সম্বন্ধে খুব একটা বেশি জানতাম না, কিন্তু এইখানে এসে আকুপাংচারের গুরুত্ব এটা বুঝতে পারছি। তো এখন যদি আমার প্রয়োজন হয় হয়তো আমি ওখানে দেবো। আর এইখানে আসার আগে যেটা হয়েছে, আজ থেকে তিন চার মাস আগের ঘটনা, মার্চ এপ্রিলের দিকে, এপ্রিলের পর পর থেকে আমার কোমরের ব্যথাটা পায়ের দিকে চলে গেছে। আমার এখানে ক্র্যাক করতো, এখানে ক্র্যাক করতো, আমি হাঁটতে পারতাম না, দাঁড়ায় থাকতে পারতাম না।
হুম
হাঁটলে আমার এরকম করে হাঁটতে হইতো, আর দাঁড়ায় এরকম করে হাঁটতে দাঁড়াইতে হইতো। আমি হয়তো দুই মিনিট পাঁচ মিনিট হাঁটতে পারতাম না। আর হাঁটুর নিচটা একটু ঝিঝি করতো।
হুম
এইটুকু আমার মেন সমস্যা। তারপরে আমি এখানে আসা। আর বাংলাদেশেও আমি এর আগে এই গত রমজানে কোনো এক জায়গায় চিকিৎসা নিয়েছিলাম, ওইখানে অল্প ছিলাম। তার আগের দুই রমজান আগেও ওইখানে আবার চিকিৎসা নিয়েছিলাম, ওদের দশ দিন ছিলাম ওইখানে, আলহামদুলিল্লাহ তারপর ভালো ছিলাম। আর এখন এইখানে আসার পরে আলহামদুলিল্লাহ ভালো ফিল করতেছে, এক মাছ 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 বেটার।
আগে কি অসুবিধা হতো? আগে হাঁটতে চল চলাফেরা হাঁটতে কি কিভাবে হাঁটতেন?
হাঁটতে হাঁটতে হাঁটতাম একটু বাঁকা হয়ে যেতাম, বিশেষ করে দাঁড়াইলে দাঁড়াইলে আমাকে এভাবে টান দিয়ে দাঁড়াইতে হতো এরকম, তা নাহলে এইখানে চাপটা বেশি লাগতো, ক্র্যাক করতো না।
একটু বাঁকা। হুম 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 এখন আর দাঁড়ানো যায়, এখন সোজা হয়ে এই যে অনেকক্ষণ দাঁড়িয়েছেন সোজা।
এখন এই যে অনেকক্ষণ আলহামদুলিল্লাহ দাঁড়াই আছি,
প্রিয় দর্শক, শশী হাসপাতালে যেটা করা হয়, উনি কিন্তু হিস্ট্রির মধ্যে বললেন যে হঠাৎ করে কি করতে যায় ব্যথা হলো, জিম করতে যায় ব্যথা হলো।
জিম করতে।
আমাদের এটা মেরুদণ্ড, মেরুদণ্ডটা যেটা হয় আমাদের বডির মধ্যে যদি দেখা যায় কি যে ভিটামিন ডি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থাকে, কম থাকে, এটা ভঙ্গুর হয়ে যায়। এই মেরুদণ্ডের কশেরুকাগুলি, এখানে যে কশেরুকা এক একটা ভার্টিব্রা বা কশেরুকা বলা হয়, কশেরুকাগুলো খুব ভঙ্গুর হয়। ভঙ্গুর হয়ে গেলে তখন জিম করতে গেলে বা ভারী জিনিস তুলতে গেলে অনেকে বলেন স্যার আমি ভারী জিনিস তুলতে গেছি, কেউ বলে স্যার বাচ্চারে কোলে করতে গেছি, হুট করে একটা মাঝে শব্দ হলো বা হুট করে আমার ব্যথা হলো। কেন? আমার এটা যখন ভঙ্গুর থাকে, ভঙ্গুর থাকলে কি করে আমি যখন সোজা থেকে আমি একটু ব্যান্ড হই তখন এই জেলিটা বেরিয়ে যায়, জেলিটা বেরিয়ে যায়, রগের উপর চাপ দেয়, এই নার্ভের উপর চাপ দেওয়ার কারণে এই ব্যথাটা হয়। তারপরে এখানে ব্যথা ছিল কত বছর?
এইখানে ওই তো যদি চোদ্দ বছরের ব্যথা হয় অথবা বারো বছরের ব্যথা হয়, এই ছয় মাস আগ পর্যন্ত কোমরে ছিল,
কোমরে ছিল। এরপরে ছয় মাস কি হয়েছে ব্যথা এখান থেকে, ব্যথা এখান থেকে।
ছয় মাস পরে এইখানে গেছে।
প্রিয় দর্শক, এই যে এখান থেকে ব্যথা নিচের দিকে যাবে না কোমরে থাকবে, ডিপেন্ডস করে যে এই নার্ভের উপর যে চাপ দিচ্ছে, চাপের উপর চাপটা কতটুকু দিচ্ছে, কোন স্টেজে দিচ্ছে। আমরা কিন্তু বিভিন্ন ভিডিওতে বলে থাকি যে আমার ভিডিওগুলো যারা দেখবেন যে যে ডিস্ক যে বেরাচ্ছে চারটে স্টেজ থাকে, কোন স্টেজে কিভাবে চাপ দিচ্ছে তারপর ডিপেন্ড করে যে এই ব্যথা নিচের দিকে পায়ের দিকে নামবে কিনা। আসছে, আসার পরে কি হতো যে ওনারা যখন আমি দেখতে যেতাম প্রত্যেক দিন, স্যার তবে আমার ফেত আছে ভালো হবে, আমার ফেত আছে ভালো হবে, এটা যতদিন গেছে স্যার আমার ফেত হবে ভালো হবে, আমি ভালো হয়েই যাবো ইনশাল্লাহ। আজকে কয়দিন হলো?
আজকে পনেরো দিন স্যার।
পনেরো দিন। পনেরো দিন ভর্তি রুগী তো
জি স্যার, ইনডোর।
ইনডোর ভর্তি রুগী পনেরো দিন দেওয়ার পরে কয় স্যার আগে যেভাবে যে ব্যথার জন্য বাঁকা হয়ে হাঁটতাম লাগে না। আসলে কি ইউএসএ থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, লন্ডন থেকে যারা আসতেছেন তারা এরকম ফিডব্যাক দিলে মনটা ভালো হয়। কেন এর না যায় কি করবেন, সে আমেরিকান সোসাইটিতে যে এটা ডিসকাস করবেন যে বাংলাদেশের শশী হাসপাতাল আছে, এখানে কোনো ওষুধ দেওয়া হয়?
না স্যার, এখানে কোনো
নো পেন কিলার। একটা জিনিস কি, হ্যাঁ আমি পেন কিলার দিয়ে কমাই ফেললাম, মূল জিনিসটা থেকে গেল, সেটা না। এখানে মূল জিনিসটাকে সরাই দেওয়া হচ্ছে, ব্যথা আগের যে সমস্যা থাকতেছে, ব্যথার জন্য একটু বাঁকা হয়ে আসতেছি, অস্বস্তি, সেখান থেকে বেরিয়ে আসা। কাজে যার এরকম হাতে পায়ে জ্বালা পোড়া আছে, হাতে শক্তি পাচ্ছি না, আমি উঠ জ্বালাপোড়া করতেছে, রগের টান দেয়, বাতের ব্যথা, বাতটা সব ভালো হয়। এতদিন এস্টাবলিশড ছিল যে বাত ভালো হয় না, বাতও ভালো হয়। তা আল্লাহর রহমতে যে যেটা করতে হবে সেটা হলো কোর্সটা কমপ্লিট করতে হবে। যদি ওনাকে ত্রিশ দিন বলছিলাম, তা ভাই দেখলাম যে পনেরো দিনেই মোটামুটি আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
জি স্যার।
এখন চলে যাবেন, চলে যাওয়ার পরে লাইফ স্টাইলটা মেনটেন করবেন। অর্থাৎ যে কারণে যে হাড়গুলো অস্টিওপোরোসিস হয়, ভঙ্গুর হয়, সেটা যেন না ঘটে আমরা কিছু অ্যাডভাইস দেবো। লাইফ স্টাইল কি খাবেন, কিভাবে চলবেন, সেইভাবে চললে দীর্ঘদিন ভালো থাকবেন, সারা জীবন শুনবেন, সারা জীবন ভালো থাকবেন আল্লাহর রহমতে। এই যেহেতু রোগ, এখানে খুব ভালো রেজাল্ট আসতেছে। কেন এখানে কি আগে কারণটাকে আইডেন্টিফাই করা হয়, করে কারণটাকে সরাই দেওয়া হয়। এই যেহেতু সমস্ত কিছু আমার ওয়েবসাইটে দেওয়া আছে। আমার ওয়েবসাইটের ঠিকানা W W W dot D R S M Shahidul Islam dot com. আপনারা যদি ওয়েবসাইটে যান, বিস্তারিত কেন কাজ হচ্ছে, কিভাবে কাজ হচ্ছে, সব কিছু জানতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের এই যেহেতু রোগ থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.